ডক্টর জাকির নায়েকের নাম শুনছেন আপনারা? মাশাআল্লাহ, শুনছেন না? এই মানুষটা যেদিন শ্রী শ্রী রবিশঙ্করের মুখামুখি বললেন যে আপনাদের গোটা ধর্মগ্রন্থে মূর্তি পূজা করতে হবে এমন একটা কথাও নাই, তখন সারা পৃথিবীর শত শত কোটি হিন্দু খুব বড় ধাক্কা খাইছিল, বলেটা কি? অথচ আমাদের পণ্ডিতরা মাঝে মধ্যে ডেকে বলে, তুই তো নরকে যাবি রে, তুই তো একদিনও তো দুর্গার সামনে এসে নারকেল ফাটালি না রে, তুই তো মন্দিরের সাথে তোর কোনো সম্পর্ক নাই, তুই তো নরকে পড়বি, তুই তো জাহান্নামে যাবি রে, তোর তো মসজিদের সাথে সম্পর্ক নাই। এটা আমরা বলি না? আমরা মনে করেছিলাম এই পৃথিবীতে একটা আশ্চর্য ধর্ম আছে, যেই ধর্মের মানুষ তারা গরুর চেনা খায়, যেই ধর্মের অনেক ঠাকুর আছে সে ঠাকুররা বলে তোমার বাচ্চা না হলে গোবর খাও। এটা আশ্চর্য ধর্ম। তা আমরা ধারণা করছিলাম এই ধর্মের মূল ইবাদত হলো মূর্তি পূজা। মূর্তি পূজা আছে হিন্দু আছে, মূর্তি পূজা নাই হিন্দু নাই, এটা আপনারা বুঝছিলেন না। কিন্তু ডক্টর জাকির নায়েক যখন সমস্ত ইন্ডিয়ার হিন্দুর যে প্রধান এই রবিশঙ্করকে যখন মুখ দিয়ে বললেন, আপনি খালি আমার সামনে প্রমাণ করেন আপনার নিজের ধর্মের ভিতরে কোন জায়গা লেখা আছে যে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি আছে, তখন হা করে ডক্টর জাকির নায়েকের মুখের দিকে তাকায় হাঁটু কেঁপে গিয়েছিল, জবাব দিতে পারে নাই। শেষ পর্যন্ত বলছে, কথা ঠিকই বলছেন, তবে আমরা উঁচু জাত করি না, ছোট লোকের জাত করে। যারা নিচু জাত তারা মূর্তি পূজা করে, আমরা বড় পর্দার লোক মূর্তি পূজা করি না। বলছে কথা শুনছেন তো? ঠিক তেমনি আজকে থেকে 20 বছর 30 বছর আগে, 50 বছর আগে, 10 বছর আগে আমাদের জীবদ্দশায় যখন আমরা শুনেছিলাম মায়ের দিকে তাকালে কবুল হজের নেকি হয়, এ কথা মিথ্যা। আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা লেগেছিল, এ কথা মিথ্যা। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে কোরবানি করার সময় চোখে কাপড় বেঁধে নিয়েছিল, এ কথা মিথ্যা। পাথরের উপরে আঘাত লাগার কারণে আপনার ওই পাথর দুই ভাগ হয়ে গেল, এত চাপ দেয় কিন্তু নিজের ছেলের গলা কাটে না। এক রাত্রে দেখে 100 উট, দ্বিতীয় রাত্রে দেখে 200 দুম্বা। এইভাবে সিরিয়াল করতে করতে কোনোভাবেই যখন তাকে বোঝানো গেল না, শেষ পর্যন্ত জিবরাইল এসে বলল, আল্লাহ বলেছেন তোমার সবচাইতে প্রিয় জিনিস তুমি আল্লাহর নামে কোরবানি দাও। এ কথা শোনার পরে যখন আমরা বলছিল হুজুর যে এ কথা মিথ্যা, তখন ওই হুজুর যে কি গালিগালাজ করছে হুজুরকে তার শেষ নাই। এই হুজুর আবার কোথা থেকে ডেলিভারি হইল? আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা লাগে না, এটা কেমন ধরনের কথা? এটা তো আমরা জন্মের পর থেকে, বুদ্ধি হওয়ার পর থেকে শুনতেছি। ইব্রাহিম নবী চোখে কাপড় বেঁধে নিল যাতে ছেলের ওই দৃশ্য দেখে মনে মায়া না আসে, দবাই করতে পারে। এটা তো আমরা হুজুররা সারাটা জীবন শুনছি, কিন্তু ঘটনা তো মিথ্যা। এটা তো জাল হাদিস, এটা তো রাসূলের হাদিস না, এটা তো চায়নার হাদিস, এটা তো টেকে না। ইন্নি আরাফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। স্বপ্নই দেখলো একটা রাত, ডাইরেক্ট বলছে তোমার ছেলে কুরবানি দাও, এখানে উট ঢোকালো কিনা?
পরিষ্কার কথা। ডাইরেক্ট কোরবানি করতে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানটাকে সরায় দিয়ে আল্লাহ উপর থেকে তাকে বিপরীত জিনিস পাঠায়, পশু কোরবানি হয়ে গেল, ঘটনা শেষ। এখানে হুজুর ঢোকাচ্ছে 100 উট দুম্বা, ওই মরুভূমির ভিতরে কে দুম্বা নিয়ে আসলো, কে উট নিয়ে আসলো? এই পৃথিবীতে আর্থিক অসচ্ছল গরিব মানুষের ভিতরে প্রথম সিরিয়ালের একজন হলো আমাদের আবুল আম্বিয়া, নবীদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম। কিসের সাথে কি লাগায় বলছে, আমরা মনে করছি ঘটনা সত্য। আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা লেগেছে, এই ঘটনা বলে 2007 সালে কি 8 সালে যখন আমরা পাগড়ি নেই মাথায়, হাফেজ হলে পাগড়ি দেয়, তখন আমাদেরকে বসায় রেখে প্রায় 2 ঘন্টা ঢাকা বিক্রমপুরের একটা হুজুর বক্তব্য দিয়ে গেল, তাও গায়ে পোকা লাগার গল্প শেষ হলো না। পরবর্তীতে আমরা কোরআন হাদিস পড়ে দেখলাম এ কথাটা ডাহা নবীর প্রতি অপবাদের কথাটা মিথ্যা। ওকে ধরতে পারলে ইসলামী শরিয়া মোতাবেক যদি দেশে ইসলাম কায়েম থাকতো, একবারে 80 দুগুণ 160 লাঠি পিটানো লাগতো। আর প্রকাশ্যে বলতে হতো, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি মানুষের কাছে ক্ষমা চাই, আমি নবীর প্রতি অপবাদটা দিলাম কি কারণে? কোরআনে লেখা আছে, ওয়া আন্নি মাসানিয়াদ দুররা আনতা আরহামুর রাহিমিন। আমার আইয়ুব নবী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে আমাকে বলেছে, আল্লাহ তুমি ক্ষমা করো, আমি তওবা করলাম। এছাড়া আর কোনো কথা লেখা নাই। রোগ কি আল্লাহই ভালো জানে, এর ভিতরে পোকা ঢোকায় লোকে। প্রত্যেকটা জিনিস জাল হাদিস হলেও সিটি গোল্ডের মতো চকচক করতেছে আমাদের সমাজে, আসল গোল্ডের কোনো মূল্য নাই।
ঠিক।
এই জাতি বিদাত করতে করতে, শিরক করতে করতে অন্তর পচে গেছে, হালাল হারাম বিচার করার টাইম তাদের হাতে নাই। এটা বাস্তব কথা। একটা মানুষকে আপনি ভালোবেসে বললেন, এই মাত্র আল্লাহর হুকুম ফজরের সালাত আপনি সেজদা দিলেন, কতই না ভাগ্য আপনার। হাজার হাজার মানুষ নেশাদার দ্রব্য নিয়ে ব্যস্ত, কত মানুষ ঘুমে কাটাচ্ছে, আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে কনকনে শীতের ভিতরে ফজরের নামাজে 2 রাকাত নামাজ পড়লেন, ভালো না? কথা বলে এটা ভালো না খারাপ? কিন্তু হাজী সাহেব এদের সালাম ফেরানোর পরে মাথায় হাত দিয়ে কি জানি 11 বার পড়লেন, এইটাই তো নামাজের জাত মেরে দিলেন। যিনি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়তে দেখো। এই নবীর সাহাবায়ে কেরাম জীবনে কোনোদিন সালাম ফেরায় মাথায় হাত দিয়েছে প্রমাণ করতে পারলে আবার পরবর্তী বছর দাওয়াত না দিলেও এসে মাপ চাইয়া যাবো ইনশাআল্লাহ। নাই, চলতেছে সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে। কোনোদিন হুজুর সালাম ফিরে মুখটা ঘুরে বলে না, হাই হাত নামান, হাত নামান, হাত নামান। আল্লাহর নবী সারাটা জীবন ইমামতি করেছে, আবু বকর, ওমর, উসমান, আলী জীবনে কোনোদিন ডানে বামে সালাম ফেরানোর পর মাথায় হাত দেয় নাই। বাবু যিকরি বাদা সালাহ, পৃথিবীর সমস্ত বিশুদ্ধ গ্রন্থে একটা অধ্যায় আছে আমার নবীর ডানে বামে সালাম ফেরানোর পরের জিকির।
যার ভিতরে ছিল আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফাল গিনা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার অথবা 33 বার আল্লাহু আকবার যদি কেউ পড়ে তাহলে সমুদ্রের ফেনা পরিমাণ পাপ থাকলে আল্লাহ ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ।
40টা বছর একটা লোকটা, নিরীহ মানুষ, এই লোকটা নামাজ পড়ে মরে গেল। এই ভণ্ড হুজুর আজও পর্যন্ত জানতেই দিল না আমার নবী সালাম ফেরানোর পর এত সুন্দর দামি দোয়া পড়তেন প্রায় 25টা। দিন বোঝা মানুষের বাইরে। এখন যদি 5টা লোককে হাত উঁচু করে বলি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন সালাম ফেরানোর পর যে দোয়াগুলো পড়ছে সিরিয়ালে, আপনি 10টা দোয়া পড়েন, পড়তে পারবেন না। হুজুর বলতেছে আল্লাহুম্মা আমিন বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। কি বললো আল্লাহ জানে, লোকজন কচ্ছে আমিন। অথচ কত লোক জামাত পাইল না, কত লোক মাগরিবের লাস্টের রাকাত পায় নাই, এই লোকটার ফরজ চলতেছে আর এই হুজুর জোরে জোরে মোনাজাত করতেছে, ডিস্টার্ব হইল না? রাগ করতেছেন মনে হয়। এখন আমি যেমন তেমনই তো ওয়াজ করবো, নাকি কানে হাত দিয়ে মা বাপের ওয়াজ করে তুই চলে যাবো? হরিণের ওয়াজ করে আমি জানি, কিন্তু হরিণ চলে গেল, বাঁধিত হইল, তারপরে হইলো আপনার জঙ্গলের কিচ্ছা, বানরের কিচ্ছা, এগুলি আমি পারি, মুখস্থ আছে। এগুলো বলে কি সময় কাটাবো না ওহির কথা বলবো? লিল্লাহি তাকবীর। আগ্রহ আছে বোঝা যাচ্ছে, কিছু কথা বলবো ইনশাল্লাহ আমরা। ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা দিন, পূর্ণাঙ্গ জীবন বিধান। এর ভিতরে যদি কেউ পণ্ডিতি করে সরিষা ঢোকায়, আরবিতে তার নাম হয় বিদা। আর যদি কেউ আল্লাহর সঙ্গে শরিক করে ফেলে, অংশীদার সাব্যস্ত করে ফেলে, আরবিতে তাকে বলা হয় আশিরক। আশিরকু বিল্লাহ, রবের সাথে শিরিক। আপনাদের একটা সূত্র বলি, আপনাদেরকে মনে আছে গত কয়েক বছর আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, তিনি নিজে কিন্তু আঁকায় নাই, তার রাষ্ট্রের একজন আর্কিটেক্ট, একজন লেখক, একজন অঙ্কশিল্পী, সে আমার নবীর ব্যঙ্গচিত্র আঁকাইছিল, মনে আছে? 250 কোটি মুসলমান আমরা রাস্তায় নেমে গেছিলাম, 250 কোটি মুসলমান আমরা চিৎকার দিয়ে বলেছিলাম আমাদের কলিজায় আঘাত দিয়েছে রে, সে ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না যে তার নিজের থেকে, ছেলে থেকে, মেয়ে থেকে, বউ থেকে, মা থেকে, বাপ থেকে, পরিবার থেকে, পরিজন থেকে, আত্মীয় থেকে, সম্পদ সম্পত্তি থেকে, সব কিছু থেকে আমি নবী তার কাছে বেশি প্রিয় না হব ততদিন পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুমিন না। সেই নবীর ব্যঙ্গচিত্র আঁকায় রে, আমরা তখন বয়কট করছিলাম ফ্রান্সের পণ্য। সমস্ত পৃথিবীর মুসলিম উম্মার কলিজায় আঘাত লাগার কারণে তাদের পণ্য আমরা বয়কট করছিলাম না। 7 দিনের দিন এই ফ্রান্সের ম্যাক্রো লাইভ এসে বলতেছে আমার ভুল হয়ে গেছে।
আমি মুহাম্মাদকে নিয়ে কটু কথা বলা যদিও আমি সরাসরি বলি নাই, তবে সমর্থন দিয়েছি, আমি জীবনে এই কাজ আর করব না। তখন আমরা তাকে ক্ষমা করে দিলাম বা তার বিষয়ে আমাদের আর বক্তব্য নাই। আমি যদি এখন বলি আপনার মসজিদের এই জর্দাখোর হুজুর ওই ম্যাক্রোর থেকে বেশি খারাপ, কি বলবেন বলেন? ম্যাক্রোর বাবার ক্ষমতা নাই এই জোলার পার এসে কোনো মুসলমানকে অমুসলিম বানায়, ক্ষমতা নাই। ও দেখলেই তো বুঝবেন না, বেটা সব তুই তো খ্রিস্টান। ম্যাক্রোর ক্ষমতা নাই মুসলমানের ইমান ধ্বংস করে দেয়, সম্পদ ক্ষতি করতে পারে, মুসলমানকে মারিয়ে দিতে পারে, মুসলমানকে গালি দিতে পারে, মসজিদ ভেঙে দিতে পারে, কিন্তু একটা মুসলমানের ইমানের ক্ষতি করতে পারবে না, কারণ তার দেখাই যাচ্ছে তুই হলো খ্রিস্টান। আমি তো চিনি তুই খ্রিস্টান, তোর সাথে আমার কিসের সম্পর্ক, ঠিক কিনা বলেন? কিন্তু প্রত্যেকটা দিন আপনার মসজিদের জুমার খুতবার প্রত্যেক সপ্তাহে শুক্রবারের দিন হুজুর মসজিদের মেম্বারের উপরে দাঁড়িয়ে ইন্টেনশনালি ঠান্ডা মাথায় হাজার হাজার জাল হাদিস নিয়ে ইসলামের ক্ষতি করতেছে, মানুষের ইমান ক্ষতি করতেছে। মানুষকে বলতেছে সন্তান যাদের হয় না, অনেক দিন হয়ে গেছে, তারা সিলেটের শাহজালালের দরবারে চলে যাও। এই কথা নিয়ত করে যদি রাস্তায় যদি মরেও যায় তো খারা জাহান্নাম। কেননা ওই শাহজালাল জীবনভর বেঁচে থাকা অবস্থায়ও সে আর এক শাহজালালের কাছে চায় নাই, তার প্রয়োজন সবকিছু আল্লাহ।